বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে।
আহত পরিবার নিয়ে একটা দিন আসতে পারেন নাই। ঠিক এখন কার পয়সায়, কার প্রেসক্রিপশনে, কাদের পরামর্শে আপনি বাংলাদেশে আসলেন, যখন খুনি হাসিনার রায় কবে হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তার তারিখ মোটামুটি ঘোষণা হবে আগামী 1 সপ্তাহ 10 দিনের মধ্যে। যখন জুলাই গণ অভ্যুত্থান চলে, তখন আওয়ামী লীগের বড় কোনো এমপি মন্ত্রীর ধরে আপনি ছাই চেপে ধরেন নাই যে আপনারা সাবমেশিন দিয়ে গুলি কইরা রিয়া গোপের কলিজে ছিঁড়ে ফেলতেছেন। ধরছেন? উত্তর দেন। আমি আপনার এই আগমনকে অত্যন্ত সন্দেহের চোখে দেখি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই আপনি কোনো এজেন্ডা নিয়ে আসেন নাই। এখানকার হয়তো কোনো একটা এজেন্সি পাওয়ারফুল, তারা আপনাকে পুশ করেছে, আসেন, বাকিগুলো আমরা ঠিক করছি।
আপনার কাছে বিগ ডিল হতে পারে, আমাদের কাছে she is a garbage. উনি একজন হত্যাকারী, উনি মানবতা বিরোধী অপরাধে নির্দ্বিধায় not only Bangladeshi government by also United নেশনসের ইনভেস্টিগেশনে উনি মানবতা বিরোধী অপরাধে যুক্ত, একজন মানবতা বিরোধী অপরাধী, শিশু হত্যাকারী, লুটপাটকারী।
আমি একটা কথা বলি, হাসিনা চলে এলেন চপারে করে, কয়েক কোটি তার অনুগামী আওয়ামী লীগের সকলকে ফেলে, তার নিজের জীবনের মূল্য আছে আর আওয়ামী লীগের বাকিদের জীবনের কোনো মূল্য নেই। একেই বলে শোষক শোষিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাহসী সাংবাদিক খালেদ মহিউদ্দিনকে আমি আসলেই সাহসী মনে করতাম এতদিন পর্যন্ত, কিন্তু আসলে সে যে একটা চাটুকার পা চাটা দালাল সেটা কখনো কল্পনা করিনি। দর্শক, বিপ্লবীদের রক্তের সাথে বেইমানে এই কথাটা বলে যেভাবে সে হাসি ঠাট্টা করেছে, এক কথায় বাংলাদেশের 15 থেকে 2 হাজার শহীদের রক্তের সাথে সে তামাশা করে, সে হাসি ঠাট্টা করেছে। দর্শক, তাকে রাম ধোলাই দিয়েছে হাদি, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হাদির অসাধারণ বক্তব্য আজকের ভিডিওটিতে তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আরও একটি বক্তব্য তুলে ধরবো মাসুম ভাইয়ের, যিনি আমেরিকা সম্ভবত প্রবাসী। দর্শক, সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরবো শেখ হাসিনা যে কতটা রাষ্ট্রদ্রোহী এবং ফেসিস্ট ছিল সেটা ভারতের একজন সাংবাদিক আপনাদের সামনে তার পায়জামা অর্থাৎ সরি খুলে দিয়েছে। দর্শক, সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো, পুরো ভিডিওটি দেখবেন, অত্যন্ত চমৎকার হয়েছে। পুরো ভিডিওটি দেখে আপনি আপনার মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা অনুরোধ করতেই হচ্ছে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিত্য নতুন ভিডিও সবার আগে দেখতে চাইলে আমাদের রাহে ইসলাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন প্রথমেই মাসুম ভাইয়ের অসাধারণ বক্তব্যটি তুলে ধরি, এরপরে হাদির বক্তব্যটা তুলে ধরবো, এরপরেই আপনাদেরকে তুলে ধরবো ভারতের সেই সাংবাদিকের বক্তব্য।
আমার খালেদ মুহিউদ্দীন ভাই আজকে বলেছে, এখন আপনি শেখ হাসিনার ইন্টারভিউ নেবেন, বিগ বিগ ডিল। আপনার কাছে বিগ ডিল হতে পারে, আমাদের কাছে she is a garbage. উনি একজন হত্যাকারী, উনি মানবতা বিরোধী অপরাধে নির্দ্বিধায় not only Bangladeshi government by also United নেশনসের ইনভেস্টিগেশনে উনি মানবতা বিরোধী অপরাধে যুক্ত, একজন মানবতা বিরোধী অপরাধী, শিশু হত্যাকারী, লুটপাটকারী। তার কথা শোনার ধৈর্য, সময় বাংলাদেশের মানুষের নাই। খালেদ মুহিউদ্দীন যদি এই কাজটা করে থাকেন, আপনি you are subject to be arrested, so therefore he should be prosecuted, he should be arrested. No one is I mean, above the law. যদি এটা আমি নিশ্চিত করতে পারি, বাংলাদেশের সেনাবাহিনী, আমাদের প্রাণপ্রিয় গর্বের বাহিনী সংস্থার অফিসাররা যদি আজকে এভাবে জাতির সামনে অপরাধী হিসাবে দাঁড় করাতে পারে, তাহলে খালেদ মুহিউদ্দীন কেন, 1000 খালেদ মহিউদ্দিনকে আমরা ইনশাল্লাহ আইনের আওতায় আনতে হবে। এর কোনো ব্যতিক্রম হবে না, কোনো দালাল মালাল আমরা এখানে মানি না। শেখ হাসিনার একজন নম্র, ভদ্র, ছদ্মবেশী একজন সাপোর্টার্স, একজন সিরিয়াস সাপোর্টার বা ফেসিজমের সাপোর্টার, ভারতীকরণের সাপোর্টার, তার নাম হচ্ছেন খালেদ মুহিউদ্দীন ভাই। উনি সাংবাদিক, অনেক বড় সাংবাদিক আপনারা মনে করেন উনি সাংবাদিক, ডেফিনেটলি উনি সাংবাদিকতা করেন। তাহলে প্রশ্ন হলো আমরা আসলে কি করি? তা আমাদেরকে বলা হয় আপনারা সাংবাদিক না, আপনারা হচ্ছেন অ্যাক্টিভিস্ট, মানে অ্যাক্টিভিজম করেন একটা particular area, particular group of people, particular আইডিওলজির বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান এবং ধারাবাহিকভাবে একই বিষয় নিয়ে কথা বলেন। আমি I differ with them respectively. Why? Because আমি অ্যাক্টিভিজম করি না সবসময়, আমি অ্যাক্টিভিজমের সাথে সাংবাদিকতাও করি, কেননা আমি I take source and I discuss this source before you, comparing other source that existing in the world, and I think I do better journalism than them. Obviously, তারা নিজেদেরকে জার্নালিজম বলবেন, মাসুম ভাই আপনি সিলেটের মানুষ, আপনি বাংলাতে এসে এটা বলেন তারা। I understand that, but who can do better journalism than us? Because every day, and আমি তো আমার পজিশন যে আমি পার্টিকুলার ব্যবস্থাকে ধরি, এটাকে আপনি অ্যাক্টিভিজম বলতে পারেন, তবে অ্যাক্টিভিজমের বাহিরে যদি সিরিয়াস সাংবাদিকতা হয় সেটা আমরা করি। কিন্তু অনেকে মনে করেন তারা সাংবাদিক হয়েছেন এর জন্য তারাই শুধুমাত্র সাংবাদিক। তারা সাংবাদিকের অর্থটা কি সেটা তারা জানেন না, শুধু জানেন তারা সাংবাদিকতা করেন। কি করেছেন কি করেন কেউ জানে না, বাট তারা মনে করেন। That's what it is, ladies and gentlemen. Okay, তো <clears throat> আমার খালেদ মুহিউদ্দীন ভাই আজকে বলেছেন এবং he sparked a debate on social media because he said Sheikh হাসিনাকে উনি যদি রাজি হয় উনি ইন্টারভিউ নিবে, তার কথা বলবে তার সাথে। প্রশ্ন হলো যে যে কোন মানুষের ইন্টারভিউ নেওয়া যায়, গণতান্ত্রিক দেশে যে কোন মানুষের সাথে কথা বলা যায়, কথা বলা উচিত, আপনি এটা। কিন্তু প্রশ্ন হলো শেখ হাসিনার ইন্টারভিউ থেকে আমরা আসলে কি পাবো, মানে কি আমরা পেতে পারি? মিথ্যাচার, লাই, কাভার আপ করা, যে এখন পর্যন্ত 1.5 বছর পরও তার এই গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের জন্য সে ক্ষমা চায় নাই, বরং সে এখন বরঞ্চ বাগাম্বর করে বলতেছে সবার লিস্ট করে মানে রেখেছি, যখন আসবো এক টাকা ছাড়বো না, শুধু গরিব মানুষ যারা আছে গ্রামে দু একজনকে খাবার ব্যবস্থা করে দেবো, আর বাকি হচ্ছে রিভেঞ্জ আপন রিভেঞ্জ। এখানে তো সে disqualified to go on the power, in the power or to grab power, because কোনো ব্যক্তি খুব তার ক্ষোভের বশবর্তী হয়ে, রাগ বা অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে রাষ্ট্রপ্রধান সাংবিধানিক কোনো পদ শপথ করতে পারেন না। She is absolutely disqualified. সে কখনোই বলে নাই আইনের মাধ্যমে দেখবো কে অন্যায় কে ন্যায়, যদি অন্যায় করে থাকে আমরা তাদেরকে মানে আমরা আইনের মাধ্যমে মোকাবেলা করব, একটা বারে শব্দ নাই। এবং সে কখনোই রিমোর্স ফিল করে নাই যে সে এত বড় অপরাধ বাংলাদেশিদের বিরুদ্ধে করেছে।
শিশু হত্যাকারী একজন ব্যক্তি, এজন্য পৃথিবীতে কোথাও তার জায়গা হয় নাই। এবং দেখেন আমরা আমাদের এই যে ব্যক্তিগুলো, এবং উনি বলছেন উনি আইন হলো শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়া যাবে না, প্রচার করা যাবে না। হিটলারের ইন্টারভিউ কেউ নিয়েছে, হিটলারের মানে ঘটনার পরে হিটলারের ইন্টারভিউ নিয়ে কেউ প্রচার করেছে, ওই অর্থে ইন্টারভিউ যাকে আমরা বলি, কোথায় কি বলেছে সাংবাদিকদের কাছে ওইটা না। হিটলারের ইন্টারভিউ নিয়ে কেউ কোনোদিন কথা বলেছে? হিটলারের বক্তব্য প্রচার বা প্রসার করার কোনো প্রয়োজনীয়তা কেউ দেখা দিয়েছিল কোনোদিন? বরং আইন করে নাৎসিজম এবং হিটলারকে ব্যান করা হয়েছে across the world, not only in Germany.
আহত পরিবার নিয়ে একটা দিন আসতে পারেন নাই। ঠিক এখন কার পয়সায়, কার প্রেসক্রিপশনে, কাদের পরামর্শে আপনি বাংলাদেশে আসলেন যখন খুনি হাসিনার রায় কবে হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তার তারিখ মোটামুটি ঘোষণা হবে আগামী এক সপ্তাহ 10 দিনের মধ্যে। যখন জুলাই গণ অভ্যুত্থান চলে তখন আওয়ামী লীগের বড় কোনো এমপি মন্ত্রী ধরে আপনি ছাই চেপে ধরেন নাই যে আপনারা সাবমেশিন দিয়ে গুলি কইরা রিয়া গোপের কলিজে ছিঁড়ে ফেলতেছেন। ধরছেন? উত্তর দেন। আমি আপনার এই আগমনকে অত্যন্ত সন্দেহের চোখে দেখি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই আপনি কোনো এজেন্ডা নিয়ে আসেন নাই। এখানকার হয়তো কোনো একটা এজেন্সি পাওয়ারফুল, তারা আপনাকে পুশ করেছে, আসেন, বাকিগুলো আমরা ঠিক করছি। আপনাকে আওয়ামী লীগ, হাসিনা, অন্যান্য যারা আছে তারা যে কোনো ভাবে আপনাকে কনভিন্স করতে পেরেছে যে আপনি আসেন, এসে এই কথাগুলো বলতে শুরু করেন। এটা যদি না করেন, আপনি এসেই এই কথা আপনি কেন বলছেন? আপনি জুলাই গণ অভ্যুত্থানকে দেখতে চাইলেন সাদ্দামের চোখে, সাদ্দামের লেন্সে, কারণ পলিটিক্সটা আমরা বুঝি। আপনার যে আমেরিকায় যে ঠিকানা চেনাটা দেখেন, আপনি ডয়েচে ভেলেতে যখন ছিলেন, এখান থেকে আপনি এত বোকা, এত ছোট মানুষ না যে ডয়েচে ভেলের মতো প্ল্যাটফর্ম ছাইরা একটা নতুন, এখন পর্যন্ত যেটা ওরকম করে স্পার্ক করে নাই, সেই ঠিকানায় গিয়ে উঠবেন। কারণ আপনার ওয়েস্টে যাওয়া, এবং এই ঠিকানায় আমরা এটাও জানি যে আপনার যে ঠিকানা, এইটাকে ওখানে যারা এস্টাবলিশ করেছে এটার সাথে কিভাবে আওয়ামী ফাইন্যান্স জড়িত। কিন্তু আমি বলতে চাই আওয়ামী ফাইন্যান্স হলেও তো কোনো সমস্যা নাই, আপনি জার্নালিজমটা করলেই হইলো, সেটা আওয়ামী লীগের চ্যানেল হইলো না হাসিনার চ্যানেল হইলো, আমার কোনো সমস্যা নাই। আমার কথা হইলো আপনার কাছে প্রথম প্রশ্ন, জুলাই কি হয়েছে না হয়েছে সাদ্দামের ইন্টারভিউ করা তো প্রথমত আইনি নিষেধাজ্ঞা আছে, মোরাল গ্রাউন্ডে কতটুকু জার্নালিজম এটাকে সাপোর্ট করে সেটা নিয়েও তর্ক বিতর্ক আছে। আমার আপনি একটা কথা বলেন, সাদ্দাম তো কিলার, হাসিনা তো কিলার, খুনি, এটা বলতে আপনার খারাপ লাগলেও বাংলাদেশের শহীদ পরিবারের খারাপ লাগে না। আপনি গত 14 মাসে বা 15 মাসে জুলাইতে কি হয়েছে ভিডিও না দেখা, টকশো না কইরা, জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে ধরলাম আসে নাই, দেখেন আপনার ব্যাপারে অ্যালিগেশন আছে, আপনি এটার উত্তর দিয়েন। এটা ফেসবুকে প্রচুর ভাইরাল হয়েছে, জার্মানিতে থাকে আমাদের বাংলাদেশি অনেক যারা স্টুডেন্ট, তারা এই জুলাই গণ অভ্যুত্থানে হত্যা চলাকালে তারা রাস্তার পাশে দাঁড়িয়েছিল প্রতিবাদ করবার জন্য। আপনি সামনে থেকে আপনার অফিসে হেরে যাচ্ছিলেন, তারা আপনাকে রিকোয়েস্ট করেছে যে খালেদ ভাই আপনি 5টা মিনিট দাঁড়ান, আপনি কর্ণপাত না করে হুড় হুড় করে অফিসে চলে গেছেন। কই বাংলাদেশের তো অনেক প্রফেশনালস যারা পৃথিবীতে বাইরে ছিল, তারা তাদের পুরো প্রফেশনকে ঝুঁকিতে ফেলে শিক্ষার্থীদের সাথে দাঁড়িয়েছিল। এবং তারা জনতার কাতারে দাঁড়িয়েছিল। আচ্ছা, আপনার নিজের অবস্থান যে আমি দাঁড়াবো না, আপনি না দাঁড়ালে আপনারা কেউ জোর করে দাঁড় করাতে পারবেন না। জার্মানির মতো জায়গায় যেখানে স্টুডেন্টরা এত ঝুঁকি নিয়ে ভূমিকা নিয়েছে এবং তারা প্রোটেস্ট করেছে, আপনি তাদের সাথে তো একাত্মতা পোষণ করেনি নাই, তারা রিকোয়েস্ট করেছে, তারপর আপনি যান নাই। কিন্তু এরপর আপনি যখন আবার জার্নালিজম শুরু করলেন, আপনি বাংলাদেশে ডকুমেন্টেড 1400-র বেশি শহীদ, 30-40 হাজারের বেশি সিভিয়ারলি আহত, চিরতরে অন্ধ, পঙ্গু, শিশু, আপনি তাদের একটা ইন্টারভিউ করেছেন এসে? আপনি একটা শহীদ পরিবারের কাছে গেছেন, একটা আহতের সাথে কথা বলেছেন? আপনি কি করলেন? আপনি সালমান এফ রহমানের চ্যানেলে চাকরি করছেন না, আপনি চাকরি করছেন, এইটা কোনো প্রবলেম না। কিন্তু আপনি যখন এই গত 14 মাস ধরে সবার সাথে শো করছেন, হাসনাতকে, সার্জিসকে, ওকে ওকে, ছাইমিকে চেপে ধরছেন, আপনি একটা বার, এবং আপনি কি করতেছেন, জুলাইকে আরো ভালো করে বুঝবার জন্য আপনি সাদ্দামের কাছে কথা বলবার চেষ্টা করছেন। এবার আপনি জেলে গিয়ে হাসিনার সাথে কথা বলতে চান, জেলে গিয়ে হলেও বলেন তো গত 14 মাসে আপনি কয়টা শহীদ পরিবারের সাথে, তার মা তার বাবার সাথে কথা বলেছেন? আপনি কয়টা চিরতরে অন্ধ মানুষের সাথে কথা বলেছেন, চিরতরে পঙ্গুর সাথে কথা বলেছেন? আপনি যদি ওরকম জার্নালিজম করতে চান তাহলে সকল শহীদের পরিবারের সাথে কথা বলে, আহতদের সাথে কথা বলে, তারপর তাদের অ্যালিগেশনটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, মিথ্যা হওয়ার সুযোগ নাই, কারণ it happened, এটা ক্যামেরার সামনে ঘটেছে, লাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে, ক্যামেরার সামনে ঘটেছে। এরপর আপনি চাইলে তাকে বলতে পারেন যে আমি আপনার একটা, কেন ওসামা বিন লাদেনের রিটেন ইন্টারভিউ তো নিয়েছে আমেরিকা থেকে এসে, তো আপনি কিন্তু সেটা না করে আপনি কোনো শহীদ পরিবারের সাথে কথা না বলে আপনি একজন খুনি, যাকে মানে খুনিকে খুনি বলতে আপনার তো দ্বিধা কেন? মানে খুনিয়া হাসিনা খুন করছে কিনা এটা নিয়ে আপনার দ্বিধা আছে? আপনি একটু খালেদ ভাই বললেন তো যে হাসিনা খুন করছে কিনা এইটা জানার জন্য আপনি ঢাকা ভার্সিটির বলতে ওদেরকে বলতেছেন আর একটু ভালো করে জার্নালিজম পড়ে। ওখানে তো মানে বলেন তো আর একটু কতটুকু ভালো করে পড়াইলে খুনিরে খুনি বলতে পারবে একাডেমিশিয়ানরা এবং জার্নালিস্টরা, মানে কতটুকু ভালো করে পড়াইলে, আর কতটুকু ভালো করে পড়াইলে যে 4টা ইলেকশন দেশে কোনো ভোট হইতে দেয় না। প্রথমে 1/11 ইলেকশন, তারপর 14-তে ভোট হয় নাই, 18-তে ভোট হয় নাই, 24-এ ভোট হয় নাই, এবং সেই ভোট না হওয়া দিল্লির ক্ষমতায়িত হওয়া একজন ফ্যাসিস্টকে আপনি প্রধানমন্ত্রী বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেন। আপনি এই সরকারকে বারবার বলছেন, আমি অনেক প্রশ্নতে শুনছি যে এই সরকার তো আমার সরকার না, ফাইন, নাই হইতে পারে, আপনি এটাকে রিপ্রেজেন্টেটিভ মনে নাও করতে পারেন। এবার আপনি বলেন তো খালেদ ভাই, এই সরকার যদি আপনার সরকার না হয় তাহলে আওয়ামী লীগের গত 15 বছরে যেইখানে কোনো মানুষ ভোট দেয় না, এমনকি আওয়ামী লীগ নিজে যে তার দাবি করে তাদের 25% বা 20% ভোটার আছে, তারও 2% মানুষ কেন্দ্রে যায় না, তাহলে কেন্দ্রে এত কুকুর ঘুমাইতো না। তাহলে যেইখানে কোনো ভোটার ভোট দেয় নাই সেই সরকার তো আপনার আমার বাংলাদেশের কারো সরকার না। আপনি কোনোদিন আওয়ামী লীগের কোনো মন্ত্রীর একবার জিজ্ঞেস করছেন এই সরকার আমার না?
বলছেন? কোন এমপি বলছেন? হাসিনার কোনোদিন জিজ্ঞেস করছেন? হাসিনার যখন আপনি প্রেস ব্রিফিং করতেছিলেন, আপনি জিজ্ঞেস করলেন একটা প্রশ্ন যে সবাইকে ঠিক মতো দায়িত্ব পালন করতে পারবে, হাসিনা আপনার মৃদুস্বরে একটা ধমক দিয়ে দিলেন, আপনি মিষ্টি করে হেসে হেসে পড়লেন। এই যে আপনি ইউনূসরে ছিঁড়ে ফেলে টাইনে ছিঁড়ে ফেলেন, এটা তো আমি মনে করি ইউনূসের ক্রেডিট। আপনাদের যখন কেউ এটার বিরুদ্ধে ফোন দেয় নাই, তো হাসিনা আপনার এটা বলবার আপনার পর আপনি তো তার সামনে কোনো প্রতিবাদ করেন নাই, সেই ভিডিও ফুটেজ এখন আমাদের সামনে তো আছে, আপনি সুন্দর করে হেসে বসে পড়ছেন। তো মজার ব্যাপার হইলো খালেদ ভাই, আমি আপনাকে যেটা দেখেন, তো সাদ্দামের লেন্স দিয়ে আপনি বাংলাদেশ দেখতে চান, এখন আপনি কি বলতেছেন সাবেক প্রধানমন্ত্রী, যেই কারণে আপনি যদি বলেন এইটা তো কোনো নির্বাচনই হয় না, সুতরাং প্রধানমন্ত্রী কি আপনি বলেন, তারপর আপনি তার হাসিনারে গ্লোরিফাই করতে মনে চাইলে করেন, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপনি হাসিনারে গ্লোরিফাই করতে গিয়া জুলাই গণ অভ্যুত্থানের কতগুলো শহীদ, তার রক্ত, তার বিপ্লব, আপনি তাকে কিভাবে মানে কি বাজে বডি ল্যাঙ্গুয়েজে ট্রিট করতেছেন আপনি খেয়াল করছেন? আপনি জুলাই গণ অভ্যুত্থান, রক্ত এইসব বলে হো হো করে হেসে উঠতেছেন, আপনি হাসতেছেন না, আমরা দেখতেছি। আপনি জোর করে টেবিল চাপড়ান, এটা কি পরিমাণ লঘু করার পলিটিক্সটা আপনি করতেছেন? খালেদ ভাই, আমার একটু সত্য করে বলেন তো, গত 14 বছরে যে সময় বাংলাদেশের ইন্টারন্যাশনাল ডকুমেন্টারি দরকার ছিল এই শহীদ পরিবারগুলো নিয়ে, আহত পরিবার নিয়ে, একটা দিন আসতে পারেন নাই, ঠিক এখন কার পয়সায়, কার প্রেসক্রিপশনে, কাদের পরামর্শে আপনি বাংলাদেশে আসলেন যখন খুনি হাসিনার রায় কবে হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তার তারিখ মোটামুটি ঘোষণা হবে আগামী এক সপ্তাহ 10 দিনের মধ্যে, এবং যখন জেনারেল, ঘাতক জেনারেলদের বিচার শুরু হয়েছে এদেশে, যখন আওয়ামী লীগের এবং হাসিনার চূড়ান্ত বিচারের পর্যায়ে গেছে, তখন আপনি এসে এই জুলাইয়ের ক্যারেক্টারগুলোকে যেমনি ভাবে লঘু করবার চেষ্টা করতেছেন, রক্তপাতকে লঘু করবার চেষ্টা করতেছেন, এবার আপনি বলেন না আপনি মানে কোন কারণে অথবা কার পরামর্শে আসছেন, বলেন না প্লিজ। দেখেন আমি আপনাকে আরো কয়েকটা কথা বলতে চাই। এখানে আপনি হাসনাতকে একবার একটা টকশোতে বলছিলেন, হাসনাত যখন ওই যে ঝামেলা হয়েছিল যে চোরকে ধরিয়ে দেওয়া তো আপনার কাজ না, আপনি বলছেন ওকে, তো তখন এর মানে কিন্তু মানে এটা বেআইনি যে হাসনাত ওরকম করে ধরাইতে পারে না। তো আমি অন্য জায়গায় বলছিলাম যে নাগরিক হিসেবে কেউ চুরি করতে দেখলে তার ধরাই দেওয়া তো নাগরিক কাজ, এরপরও আইন যদি কাভার না করে তাহলে ঠিক আছে, এভাবে ধরাই দেওয়া যায় না। তাহলে চোরকে ধরাইয়া দেওয়ার ফলে হাসনাত যদি বেআইনি কাজ করে, তাহলে বাংলাদেশ এবং আন্তর্জাতিক যে স্ট্যান্ডার্ড আছে, যে ভ্যালুজ আছে, কাস্টমস আছে, তার বাইরে গিয়েও আপনি হাসিনার ইন্টারভিউ করে জেলে যেতে চান। আপনি আমারে বলেন তো, গত 15 বছরে যত আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের সাথে আপনি টকশো করছেন, আপনি একজনও ডিরেক্টলি বলছেন যে আপনি তো বিনা ভোটের এমপি, আপনি তো ভোট ছাড়া মন্ত্রী? না, বলেন না। আমি আপনার মনে করাই দিই, করোনার সময় আমির হোসেন আমু আপনি একটা ইন্টারভিউ নিতেছিলেন, ইন্টারভিউ নেওয়ার সময় আপনার দুই একটা প্রশ্ন শুই না তার ভালো লাগে না, সে মাইক টেক ছাইরা ওইটা হাইটে গেছে। আপনার হাতে কলম ছিল, আপনি রাগে ক্ষোভে কলমটা আস্তে করে ছেড়ে দিয়েছেন, আপনি একটা শব্দ বলেন নাই, কোনো প্রতিবাদ করেন নাই। এখন এই অবস্থা হলে কেমন করবেন আপনি চিন্তা করেন তো।
আমি একটা কথা বলি, হাসিনা চলে এলেন চপারে করে, কয়েক কোটি তার অনুগামী আওয়ামী লীগের সকলকে ফেলে, তার নিজের জীবনের মূল্য আছে আর আওয়ামী লীগের বাকিদের জীবনের কোনো মূল্য নেই। একই বলে শোষক শোষিত। উনি আমাকে বলছিলেন, বাংলাদেশ আমি দেখেওছি, আমি একটু আগে যেটা বলছিলাম, ওনার ঘরের পিয়নের কাছ থেকে 400 কোটি টাকা পাওয়া গেছে। উনি নিজে বলছিলেন, লজ্জা পাচ্ছিলেন বলতে, যে পা থেকে মাথা পর্যন্ত দুর্নীতিগ্রস্ত। অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, লোক কাঁদছে। আমি ওখানকার পাবলিককে বললাম, আপনারা প্রতিবাদ করছেন না কেন? বলছে আমাদের গুলি করে মারবে, মেরে লাল করে দেবে। হ্যাঁ, গুলি গুলি, কথায় কথায় স্বৈরাচার। আমি তখন গাড়ি থেকে নেবে পুলিশ অফিসারদের বললাম যে আমি ভারত থেকে এসেছি, এই যে আটকে রেখেছে তার ছেলেকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট করার জন্য, মানুষের জীবনের কোনো মূল্য নেই, সময়ের কোনো মূল্য নেই। টানা প্রায় 1.5 ঘন্টারও বেশি গাড়ি আটকে আছে, শত শত গাড়ি যাবে পদ্মা সেতুতে ওঠার মুখে। আমি বললাম যে ভারত থেকে আমি এসেছি, ভারতের আমি একজন পদ্মশ্রী অ্যাওয়ার্ডি, সম্মানীয় ব্যক্তি দেশের, আমার গাড়ি দাঁড়িয়ে আছে, আপনারা একটু জানান তাকে, হাসিনার দলবলকে জানান যারা ভেতরে বসে আছে, আটকে রেখেছে গাড়ি। তা বলো আমরা জানি যে স্যার আপনাকে একটু সময় করে একটু দাঁড়াতে বলেছে। 10-15 মিনিট পরে অবশেষে ওরা গাড়ি ছাড়লো এবং ওরা বলল আপনার বলাতে একটু কাজ হয়েছে। আমাকে প্রচুর লোক ধন্যবাদ দিল, দাদা আপনি যদি না থাকতেন আমাদের আরো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো। দুনিয়া দেখেছেন, তার ছেলেকে পদ্মা সেতু দেখানোর জন্য 1.5 ঘন্টা গাড়িগুলোকে দাঁড় করিয়ে রেখে শত শত গাড়ি কি ফুর্তি হচ্ছে? স্বৈরাচার কাকে বলে আমি সেই দিন দেখেছিলাম।
তিনি যে বলেছেন ছেলে মেয়ের জন্য আমি কিছু করিনি।
আরে কোটি কোটি টাকা লুট, তার বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ আছে দুর্নীতি। শুনে নিন এটা। আজকে যে ঘটনা ঘটলো, কত কম জ্ঞান দেখুন। এই যে পরিবারতন্ত্রের কথা বলা হয়, এটা পরিবারতন্ত্রের কুফল।
দর্শক, এই হচ্ছে ফেসিবাদের গল্প। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।